এইটা হচ্ছে একটা অতিথি কবুতর, কার যেন একটা কবুতর এখানে এসে বসে রয়েছে বিকাল থেকে। কবুতরটা অনেক দুর্বল মনে হচ্ছে, একটা ঝাঁক চুইঠাল কবুতর অনেকক্ষণ ধরে বসে আছে। আমি এত সামনে আসছি তারপরে ও কিন্তু উঠতেছে না, উড়াল দিয়ে যাচ্ছে না। দেখেন কবুতরটা আমাদের খোপের ভেতরে ঢোকার চেষ্টা করতেছে, ধরে ফেলছি। এই যে দেখেন কবুতরটা, ডানা তো একদম ফ্রেশ, ডানায় বাঁধনের কোনো চিহ্ন নাই, একদম ক্লিয়ার পাখা। তাহলে এটা এরকম চুপচাপ এখানে বসে আছে কেন? একটা জাক চুইঠাল কবুতর। কবুতরটা তো দেখে সুস্থই মনে হচ্ছে, খাবারও খাইছে। হ্যাঁ, অনেক খাবার ওর পেট ভর্তি, সম্ভবত আমাদের যে কবুতর পাখির এদিকে যে খাবারগুলো পড়ে সেগুলো হয়তো খাইছে। তো এই কবুতরটার মালিককে সে যদি ভিডিওটা দেখে থাকেন, অথবা যারা ভিডিওটি দেখতেছেন তাদের পরিচিত কারো যদি হয় এই কবুতরটা, তাহলে অবশ্যই বার্ডস ক্যানভাসের সাথে যোগাযোগ করবেন, এসে নিয়ে যাবেন। এখন আমার জিম্মায় রেখে দিচ্ছি, অ্যাকচুয়াল মালিক পাওয়া গেলে অবশ্যই তাকে আমরা এটা ফেরত দিয়ে দিব। ওকে আপাতত হচ্ছে গিয়ে আমি আলাদা একটা কেজে রেখে দিই, এটার সাথে প্যারাসাইটস, বিভিন্ন ধরনের জার্ম চলে আসতে পারে। অন্যান্য কবুতরের সাথে যদি আমরা এটা রাখি তাহলে তাদের জন্য এটা কিন্তু ঠিক হবে না, এই জন্য এটাকে এই আলাদা একটা খাঁচায় রেখে দেই।